ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন থেকে গণ অভ্যুত্থান। সেই অভ্যুত্থানে সরকারের নির্দেশে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে নিভে যায় শত শত প্রাণ। এর বিনিময়ে অবিস্মরণীয় এক জয়ের দেখা পেয়েছে ছাত্র জনতা। জনবিক্ষোভ দমাতে নির্বিচারে গুলি চালিয়েও শেষ রক্ষা হয়নি শেখ হাসিনার। অবশেষে যবনিকা ঘটল ১৫.৫ বছরের একচ্ছত্র শাসনের। ৫ই আগস্ট দুপুরে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে তিনি ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে উড়াল দেন। এর আগেই দেশজুড়ে কোটি মানুষ পথে নেমে বিজয় উল্লাসে মাতেন, নেন গণভবনের দখল। আবু সাঈদের আত্মত্যাগের পথ ধরে শিক্ষার্থী, শ্রমিক, মজুরসহ শত শত মানুষ গত ২১ দিনে শাসকের বন্দুকের নলের সামনে বুক পেতে দাঁড়ানোর নজিরবিহীন সাহস দেখান। বিরলতম এই আত্মত্যাগে বিজয়ী হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থান। উল্লাসে মাতোয়ারা সাধারণ মানুষ জানিয়েছেন, গণজোয়ারে ভেসে গেছে ক্ষমতার দম্ভ।
আমার অনেক খুশি লাগতেছে, আমি সেই উত্তরা থেকে হাইটে হাইটে আসছি, এখন ফাইনালি স্বাধীন হয়েছে বাংলাদেশ।
র্যাবের গাড়িতে বসে আমাদের সোনার বাংলাদেশ স্বাধীনতা এটাকে বলে, সবার জন্য সমান। আজকে আমাদের আশা পূর্ণ হয়েছে।
অনেক ভালো, এত ভালো যে আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। এই অনুভূতিটা আমার কখনোই হয় নাই।
আমাদের কোনো বাক স্বাধীনতা ছিল না, আমাদের প্রেসের কোনো স্বাধীনতা ছিল না, এখন থেকে আমরা সবাই মুক্ত।
সরকারি চাকরিতে কোটা বাতিলের ২০১৮ সালের প্রজ্ঞাপন গত ৫ই জুন হাইকোর্ট অবৈধ ঘোষণা করলে অসন্তোষের শুরু হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে গত ১ জুলাই থেকে শুরু হয় আন্দোলন। তৎকালীন সরকার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিলের ঘোষণা দিলেও কৌশলে ৩০% মুক্তিযোদ্ধা কোটা ফেরত আনার চেষ্টা করছে অভিযোগ তুলে শিক্ষার্থীরা সরব হন। গত ১৪ই জুলাই সাবেক প্রধানমন্ত্রী গণভবনে সংবাদ সম্মেলনে প্রশ্নের জবাবে আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা আখ্যা দেন বলে দাবি করা হয়। এতে ওই রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে স্লোগান ওঠে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার।
এই স্লোগানের জবাব দিতে ছাত্রলীগ প্রস্তুত। পরের দিন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এ কথা বলার এক ঘণ্টার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর তাণ্ডব চালানো হয়। ছাত্রলীগের বহিরাগত নেতাকর্মী ছাত্রীদের মেরে রক্তাক্ত করে। এতে আন্দোলন ছড়িয়ে পড়ে সারা দেশে। গত ১৬ জুলাই রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ বুক পেতে দাঁড়ালে নিরস্ত্র এ তরুণকে সরাসরি গুলি করে হত্যা করে পুলিশ। আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়ে। ১৮ থেকে ২১শে জুলাই নারকীয় বর্বরতা চলে বিক্ষোভকারীদের উপর। এই ৪ দিনে ২১২ জনকে হত্যা করা হয়, যাদের অন্তত ১৯১ জন ছিলেন গুলিবিদ্ধ। প্রাণ হারান আবু সাঈদের সাথে অনুপ্রাণিত অন্তত ৫০ শিক্ষার্থী। শিক্ষার্থীদের আহ্বানে সাড়া দিয়ে পথে নামা শত সাধারণ মানুষ নিহত হন, হাজার হাজার মানুষ হন গুলিবিদ্ধ। সে সময়ে বিভিন্ন সরকারি স্থাপনায় হামলার জন্য সরকার বিএনপি জামাতকে দায়ী করে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনার প্রস্তাব দেয়। ২১ জুলাই আপিল বিভাগ হাইকোর্টের রায়ও বাতিল করে। তবে ততদিনে শিক্ষার্থীরা সোচ্চার হন গ্রেপ্তার হয়রানির বিরুদ্ধে। শেখ হাসিনার ক্ষমা প্রার্থনা, দুই মন্ত্রীর পদত্যাগ সহ ৯টি দাবি তোলেন। কিন্তু আওয়ামী লীগ এতে রাজি না হলে শনিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সরকার পতনের এক দফা ঘোষণা করে। এই ঘোষণার ২ দিনের মাথায় পতন হয় শেখ হাসিনা সরকারের। ৭ই জানুয়ারির একতরফা নির্বাচনে জয়ী হয়ে টানা চতুর্থবারের মতো ক্ষমতায় এসেছিল আওয়ামী লীগ। বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলগুলো ২০১৫ সাল থেকে কয়েকবার সরকার পতনের এক দফা আন্দোলন করেও শেখ হাসিনাকে টলাতে পারেনি। তার সরকারের পতন হতে পারে তা কয়েকদিন আগেও ভাবেননি কেউ। ৪ঠা আগস্ট ছিল স্বাধীন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় রক্তঝরা দিন। সেদিন শতাধিক প্রাণ ঝরলেও ৫ই আগস্ট সকালে মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসেবে লাখো ছাত্র জনতা রাজধানীর প্রবেশপথে অবস্থান নেয়। শেষ সময়েও বিক্ষোভ দমনে সর্বোচ্চ চেষ্টা করে শেখ হাসিনার সরকার। ঢাকা মহানগর পুলিশের কমিশনার হাবিবুর রহমান আগের রাতেই হুঁশিয়ারি দিয়েছিলেন, কারফিউ ভেঙে জমায়েত হলে আইনের সর্বোচ্চ প্রয়োগ করা হবে। কিন্তু আগের দিনগুলোর মতোই হুমকিতে না দমে বেলা ১১টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে জমায়েত হতে শুরু করেন বিক্ষোভকারীরা। ১১:৩০টার দিকে গুলি করে জমায়েত ছত্রভঙ্গ করার চেষ্টাও করে পুলিশ। একই সময়ে যাত্রাবাড়ি, উত্তরা, মোহাম্মদপুর, রামপুরা, বাড্ডায় আন্দোলনকারীদের বুলেট ছুড়ে ছত্রভঙ্গ করার চেষ্টা করা হয়। এতে অনেকেই নিহত হন। বন্ধ করা হয় ইন্টারনেট।
সেনাবাহিনী একই সময়ে দায়িত্বে থাকলেও বিক্ষোভকারীদের দমন করেনি। তবে দুপুর ১২টার দিকে সেনা সদস্যরা সড়ক থেকে সরে যেতে শুরু করেন। হঠাৎ পুলিশও সরে যেতে থাকে। সেই সময়ে আইএসপিআরের বরাতে গণমাধ্যমে খবর হয়, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দুপুর ২টায় জনগণের উদ্দেশ্যে বক্তব্য দেবেন। সেই সময় পর্যন্ত সবাইকে ধৈর্য ধারণের আহ্বান জানানো হয়। এ খবরে অনেকটাই নিশ্চিত হয়ে যায় প্রধানমন্ত্রী পদে শেখ হাসিনা আর থাকতে পারছেন না। এতে দুপুর ১২:৩০টার দিকে বিভিন্ন সড়ক হয়ে লাখো মানুষ জমায়েত হতে শুরু করেন শাহবাগে। তখনও সড়কে পুলিশ, বিজিবি ও আনসার সদস্যরা অস্ত্র হাতে ছিলেন। দুপুর ২টা ৩৫ মিনিটে শেখ হাসিনাকে বহনকারী বিমান বাহিনীর হেলিকপ্টার গণভবন থেকে ভারতের আগরতলার উদ্দেশ্যে যাত্রা করে। ঠিক একই সময় তার ধানমন্ডির রাজনৈতিক কার্যালয় এবং ব্যক্তিগত বাসভবন সুধা সদন থেকে পুলিশ, বিজিবি সদস্যরা সরে যায়। সাধারণ মানুষ জানান, শেখ হাসিনার টানা ১৫.৫ বছরের শাসনে নানা বঞ্চনার কথা।
বাংলাদেশ, বাংলাদেশ, আমাদের দেশ আবার স্বাধীন হয়েছে। আমরা 2024-এ আবার দেশ স্বাধীন করেছি।
শিক্ষার্থীরা বলেন, ২০১৪ সালে ৫ই জানুয়ারির একতরফা নির্বাচন এবং ২০১৮ সালের ৩০শে ডিসেম্বর রাতের ভোটের মাধ্যমে জনগণের সব অধিকার কেড়ে নিয়েছিলেন শেখ হাসিনা। কেউ কথা বললেই বিএনপি জামাত তকমা দিয়ে নির্যাতন করা হয়েছে।
একটা সুন্দর, একটা সুস্থ বাংলাদেশ চাই, যা এতদিন আমাদের কাছে ছিল না। আমরা এখন সেইটার লক্ষ্যেই কাজ করতেছি। আমরা চাই আগামীতে জানি এইটাই হয়, আর কিছু চাই না।
আমরা সুন্দর, সুশৃঙ্খল এবং স্বাধীন একটা বাংলাদেশ চাই, যেখানে সবাই স্বাধীনভাবে তার মনের ভাব এবং তার কথাবার্তা বলতে পারবে এবং স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে। এবং দেশে যেসব গণ্ডগোল এবং ফ্যাসাদ যেগুলো হইতেছে, আমরা চাই সাধারণ জনগণ যেন এটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়।
এতদিন আন্দোলন করে যেটা পেয়েছি সেটা আমরা অর্জন করে খুবই খুশি, কিন্তু এখন চাচ্ছি আরও ভালো উন্নত করতে, যাতে পৃথিবীর বুকে বাংলাদেশ হিসাবে মানুষ চিনে, একটা সুশীল সমাজ হিসাবে, অসভ্য জাতি হিসাবে কেউ না চিনে।
বিএনপি জামাত সমর্থক শুধু এই সন্দেহে পুলিশ ধরে নিয়ে গেছে অসংখ্য মানুষকে। এসব ক্ষোভ থেকে আন্দোলনে সামিল হয়েছেন সাধারণ মানুষ।
ওনার কাছে আমাদের ছাত্রছাত্রীদের, স্টুডেন্টদের একটাই চাওয়া, যাতে ওনারা আমাদের সব দাবিগুলো পূরণ করতে পারে, আমরা যাতে মানে কোনো বিপদে না পড়ি, আমাদের সমস্যাগুলো বুঝেই যাতে ওনারা সব কিছু করতে পারে, এটাই আশা, এটাই দাবি।
আমার মতে এবং আমার সারা বাংলাদেশের মানুষের প্রত্যাশা যে এই সরকার অন্তত অন্যান্য সরকারের মধ্যে স্বৈরাচারী করবে না, অন্তত আমাদের কথা ভাববে, আমাদের জনগণের কথা ভাববে। যেহেতু দুইজন ছাত্র আছেন, আমরা চিন্তা করবো আমরা যারা ইয়াং জেনারেশন আছি, আমরা যারা নতুনরা, আমাদের পক্ষেও কেউ কথা বলবে, আমাদের পক্ষে কথা বলার লোকও আমরা পেয়েছি। আমরা আশা করব যে এই সরকার আমাদেরকে অনেক কিছু দিবে, বিশেষ করে অন্যায়, চাঁদাবাজি, সিন্ডিকেট এইসব ভেঙে দেওয়ার জন্য আমরা ছাত্র সমাজ সবসময় পাশে আছি। এই সরকার আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে বলে আমাদের বিশ্বাস।
ভোটাধিকার না থাকা, কথা বললেই আওয়ামী লীগ ও পুলিশের হয়রানি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শেখ হাসিনার ক্ষমতার দম্ভ, আওয়ামী লীগ নেতাদের চাটুকারিতা ও বিরোধীদের উপর সব দোষ চাপানো, জনগণকে স্বাধীনভাবে মত প্রকাশের সুযোগ না দেওয়া, দুর্নীতি, সুশাসনের অভাবসহ নানা কারণে সাধারণ মানুষ এমনিতেই ক্ষুব্ধ ছিলেন। আবু সাঈদকে হত্যার পর ক্ষোভের বিস্ফোরণ ঘটে। বিএনপি সহ অন্য দলের আন্দোলনে সাড়া না দিলেও শিক্ষার্থীদের সঙ্গে এবার দলে দলে জনতা পথে নেমে আসে। ১৮ থেকে ২১শে জুলাইয়ের গণহত্যার পর মানুষ আর শেখ হাসিনাকে কোনোভাবেই গণভবনে মানতে পারছিলেন না।
বাংলাদেশের মানুষ এখনই স্বাধীন হয়েছে। আমি মনে করি আমরা এখন স্বাধীনতার স্বাদটা অনুভব করছি।
৫ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়ার পর নতুন যে সরকার গঠিত হয়েছে তার নেতৃত্বে রয়েছেন শান্তিতে নোবেল বিজয়ী ৮৪ বছর বয়সী ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকার মূলত কয়েকটি চ্যালেঞ্জকে গুরুত্ব দিয়ে কাজ করে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম কাজ হচ্ছে জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি বাকস্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের পথ তৈরি করে দেওয়া। একই সঙ্গে নতুন করে যাতে আর কোনো সহিংসতার ঘটনা না ঘটে সে বিষয়ে পদক্ষেপ নেওয়াই হবে নতুন সরকারের বড় চ্যালেঞ্জ।
আমরা সাধারণ জনগণ হিসাবে আমাদের চাওয়া আপনার রাস্তাঘাট এবং কর্মস্থল একটু নিরাপদ হবে এবং দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণের মধ্যে থাকবে, আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে।
আমাদের যে নতুন সরকার গঠন হলো, অন্তর্বর্তীকালীন সরকার, উনি আমাদের দেশে যে এতদিন অরাজকতা, অশৃঙ্খলতা এগুলো যে সৃষ্টি হচ্ছিল, এগুলো এখন এগুলো সৃষ্টি হবে না। উনি শাসন অনুযায়ী, আইন অনুযায়ী সুষ্ঠুভাবে আমাদের দেশ পরিচালনা করতে পারবে। আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে যে এতদিন রাজনীতি সংঘটিত যে ঝামেলাগুলি হচ্ছিল বা হলগুলিতে যে ঝামেলাগুলো হচ্ছিল, আমি আশা করব যে এখন এই ঝামেলাগুলি হবে না।
এই চ্যালেঞ্জ মোকাবেলা করে দেশের সংস্কারের জন্য সরকারকে একটি মেয়াদ পর্যন্ত দায়িত্বে থাকতে হবে। মনে রাখতে হবে, এই সরকার গণ আন্দোলনে গড়া সরকার। এই গণ আন্দোলন কোনো দলীয় কাঠামোয় হয়নি। গণবিপ্লবের ভিত্তি স্বৈরাচারী সরকারের প্রতি ক্ষোভ এবং ঘৃণা, তরুণ মনোভাবের আবেগ ও দেশের প্রতি ভালোবাসা। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব মূলত দীর্ঘদিন দেশ চালানো নয়, বরং ভঙ্গুর দেশটির মেরামত ও সংস্কার করার পাশাপাশি একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনাই এই সরকারের প্রধান কর্তব্য।